আমি Quran মজিদ থেকে একটি আয়াত পাঠ করেছি। সে আয়াতটি হচ্ছে সূরাতুল আরাফের মধ্যে আয়াত নম্বর ৭৯। আল্লাহ পাক Quran মজিদের মধ্যে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ানুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিনগণ, মুহাদ্দিসিনগণ যে করেছেন, সে ব্যাখ্যাটিকে আপনাদের সম্মুখে আজকে রাখিব। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং অন্তর দিয়ে ধ্যান দিয়ে শুনবেন, আর শোনার পরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদেরকে সুন্নি মুসলমান বানিয়ে পাঠিয়েছেন। আল্লাহ পাক মানুষদেরকে সমস্ত মখলুকের মধ্যে সব থেকে উত্তম মখলুক বানিয়েছেন। সমস্ত মখলুকের মধ্যে আশরাফুল মখলুকাত এবং আফজালুল মখলুকাত আল্লাহ পাক বান্দাদেরকে অর্থাৎ মানুষদেরকে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেননা মানুষকে এই পৃথিবীতে আল্লাহ পাক যে হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন, কোনো অন্য মখলুককে আল্লাহ পাক ওই হিসাবে পাঠাননি। এই পৃথিবীতে, এই দুনিয়াতে আল্লাহ পাক মানুষদের জন্য যত জিনিসকে সৃষ্টি করেছেন, যাতে করে মানুষ যেন তাকে ব্যবহার করে আর মানুষ নিজের জীবনে ইউজ করে, যাতে করে মানুষ সহজভাবে নিজের জীবন যেন কাটাতে পারে। এই পৃথিবীতে, এই দুনিয়াতে আল্লাহ পাক মানুষদের জন্য যত জিনিসকে সৃষ্টি করেছেন, কোনো অন্য মাখলুকের জন্য সৃষ্টি করেনি। আর এই পৃথিবীতে মানুষ যেইভাবে যে তরিকাতে, যে নিয়মে নিজের জীবন কাটায়, সেই তরিকাতে, সেই হিসাবে আল্লাহ পাকের কোনো অন্য মখলুক জীবন কাটায় না। বোঝা গেল কে আমাদের সম্মান আল্লাহর নিকটে অনেক রয়েছে, আমাদের রুতবা, আমাদের মর্যাদা, সম্মান আল্লাহর নিকটে অনেক রয়েছে। সেই সমস্ত সম্মান মর্যাদা কে পাওয়ার পূর্বে আমাদেরকে আল্লাহকে চিনতে হবে এবং আল্লাহ রসুলকে চিনতে হবে। কেননা আল্লাহ পাক Quran এর মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলেন, আমি আদম নবীর সন্তানকে সব থেকে উত্তম মখলুক বানিয়েছি। আদম নবীর সন্তানকে অনেক মর্যাদা দিয়েছি, আদম নবীর সন্তানকে অনেক সম্মান দিয়েছি, ফজিলত দিয়েছি। এই Quran এর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনগণ বয়ান করেন যে মানুষ সব থেকে উত্তম মখলুক, আর কারণ হচ্ছে এটাই যে আল্লাহ পাক ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, শুধু ফেরেশতাদেরকে আকল দিয়েছেন, ব্রেন দিয়েছেন, দিমাগ দিয়েছেন, কিন্তু তাদের মধ্যে ইচ্ছা করার যে একটি শক্তি থাকে, সে ইচ্ছার শক্তিকে আল্লাহ পাক দেননি। আল্লাহ পাক এই পৃথিবীতে জানোয়ারকে সৃষ্টি করেছেন, কিন্তু জানোয়ারকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক জানোয়ারকে ইচ্ছার শক্তি তো দিয়েছেন, নফস তো দিয়েছেন, তবে আল্লাহ পাক জানোয়ারকে আকল দেননি, দিমাগ দেননি। দিমাগ থেকে, ব্রেন থেকে আল্লাহ পাক সেই জানোয়ারকে মাহরুম রেখেছেন, খালি রেখেছেন, দূরে রেখেছেন। কিন্তু মানুষ এমন একটি মখলুক, যেই মখলুককে আল্লাহ পাক আকলও দিয়েছেন, ব্রেনও দিয়েছেন, দিমাগও দিয়েছেন, আর ব্রেন, দিমাগ, আকলের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মানুষদেরকে ইচ্ছা করার শক্তিও দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইচ্ছা করার শক্তিও দিয়েছেন, নফসও দিয়েছেন। তার জন্য মানুষের গুরুত্ব, মানুষের মর্যাদা, মানুষের সম্মান আল্লাহর সমস্ত মখলুকের থেকে বেশি।
কিন্তু এই মানুষ যদি নিজের ইচ্ছার গোলামি করতে লাগে, মানুষ যদি নিজের ইচ্ছার গোলামি করতে লাগে আর সব সময় যদি নিজের ইচ্ছার কথা শুনে, আল্লাহর কথা যদি না শুনে, নবীর যদি কথা না শুনে, Quran এর মতে যদি নিজের জীবন না কাটায়, হাদিসের মতে যদি নিজের জীবন না কাটায়, তাহলে ওই মানুষ, ওই আল্লাহর বান্দা ফারিস্তাদের থেকে এবং আল্লাহর মাখলুকের মধ্যে সবথেকে উত্তম মাখলুকের মধ্যে তার গুনতি হবে না, তার গুনতি জানোয়ারের মধ্যে হবে।